আমার পূর্বাশ্রম ছিল মেদিনীপুরের কাঁথির কাছে ডেমুরিয়া গ্রামে। বাবা তখন নাম নিয়ে তিন চারটে গ্রাম ঘুরে বেড়াতেন। রাস্তার ধারেই আমাদের বাড়ি। খোলকর্তালের আওয়াজ শুনে একদিন রাস্তায় বেরিয়ে দেখি একজন দুহাত তুলে নাম করতে করতে আসছেন, তার পিছনে অনেক লোক। বাবাকে সেই প্রথম দেখলাম। বাবার হাসি, জ্যোতি, রূপ, লাবণ্যে কেমন যেন হয়ে গেলাম। আমাদের কুলদেবতা জগন্নাথ। দেখলাম বাবা ওই মন্দিরে গিয়ে সাষ্টাঙ্গে জগন্নাথকে প্রণাম করলেন। সাষ্টাঙ্গ প্রণাম জীবনে সেই প্রথম দেখা। প্রতিবারই বাবা আসেন, মহাবীর মঠে থাকেন। উনিশশো উননব্বই সাল সেবার ফাল্গুন মাসে বাবা এসেছেন। আমি, আমার মা আর এক ভাইঝি মিলে বাবার কাছে গেছি নাম গান শুনতে। নাম শেষ হলে বাবা প্রণাম নিতে বসেছেন। আমি বাবাকে প্রণাম করতে গিয়ে দুপা ধরে খুব কাঁদছি। বাবা বললেন, কিরে বাবা, কি হয়েছে, তুই কাঁদছিস কেন? বাবাকে বললাম, তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে যাবে? বাবা হো হো করে হেসে বললেন, আমার সঙ্গে কোথায় যাবি? তুই কাদের ছেলে, কোথায় থাকিস? পাড়ার লোকেরা বলল যে আপনি যে জগন্নাথ মন্দিরে যান, ও ওই বাড়ির ছেলে, চৌধুরীদের। ও, তাহলে তো তুই বামুনের ছেলে, কি পড়িস? আমি এইটে পড়ি। আমার মাও বাবার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার ছেলে কিছুতেই বাড়িতে থাকতে চাইছে না। বাবা বললেন, ঠিক আছে, এখনও তো ক্লাসের পরীক্ষা শেষ হয়নি, পরীক্ষা হলে তুই আমায় চিঠি দিবি, আমি টাকা পাঠাবো, তুই চলে আসবি। পরীক্ষা শেষ হয়েছে, আমি চিঠি দেবার ব্যবস্থা করছি, কিন্তু ঠিকানা কোথায়? আশ্চর্যের বিষয়, তখন মঠে সংস্কৃত ক্যাম্প হতো। পাড়ার একটি ছেলে বাবার কাছে সংস্কৃত পড়তে গিয়েছিল। সেই ছেলেটি ফিরে এসে আমায় বলল, আমি পরাঙ্কুশ মহারাজের কাছ থেকে আসছি, তুমি যে যাবে বলেছিলে, পরাঙ্কুশ মহারাজ তোমাকে যেতে বলেছে। বড় জামাইবাবুকে নিয়ে, মাকে সঙ্গে নিয়ে প্রথমে রামানন্দ মঠ হয়ে পরে বালিডাঙ্গায় পৌঁছলাম। বাবা তো আমাদের দেখে খুব খুশি। তখন মায়ের শাঁখা পড়া উৎসব চলছে। তিন দিন ধরে বেশ আনন্দে কেটে গেল। তিন দিন পর বাবার গাড়িতেই রামানন্দ মঠে ফিরে এলাম।
ফেরার পথে ত্রিবেণী আশ্রমে ঢুকলেন বাবা। সামনে গঙ্গা, অপূর্ব পরিবেশ, ভিতরে মায়ের মূর্তি, হাতে আঁকা ঠাকুরের ছবি, নিতাই গৌরের ফটো। আমার খুব ভালো লেগেছিল। এক মাস রামানন্দ মঠে আছি। একদিন প্রার্থনা শেষ হলে বাবা আমার চুলের মুঠি ধরে হেসে বললেন, এবার তো স্কুলে ভর্তি হতে হবে, যা বাড়ি থেকে গিয়ে স্কুল সার্টিফিকেট নিয়ে আয়। আমি স্পষ্ট বাবাকে বললাম, আমি পড়াশোনা করব না। বাবা শুনে হাসতে লাগলেন, বললেন, তাহলে তুই কি করবি? আমি আশ্রমে থাকব, পূজা অর্চনা করব। বাবা বললেন, সাধু হতে হলেও মূর্খ সাধুর দাম নেই, লেখাপড়া করতে হবে। সে বছর মাধ্যমিক পাশ করলাম। একদিন বাবার কাছে রামানন্দ মঠে এসেছি। এই, তোর দীক্ষা হয়েছে? না বাবা। আজই তোর দীক্ষা দেব। আমার পকেটে তখন কুড়িটা টাকা ছিল। সাইকেল নিয়ে মগরা চলে গেলাম। গিয়ে সবচেয়ে কম দামি কম্বলের আসন, ছোট ছোট পাঁচটা ফল, পৈতে, হরিতকি নিলাম। আমি জানি বাবা সবাইকে দীক্ষা দেবার আগে জিজ্ঞাসা করেন, তোর কি ঠাকুর ভালো লাগে? আমি মনে মনে ভেবে রেখেছি, জিজ্ঞাসা করলেই বলে দেব আমার কালী ঠাকুর ভালো লাগে। বাবা উল্টে আমায় জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তোর কুলদেবতা কে? আমি তো ভাবছি বাবা তো আমাদের বাড়িতে গেছেন, বাবা জানেন, তাই বললাম জগন্নাথ। ব্যাস, আমার কৃষ্ণ মন্ত্র হয়ে গেল। আমি জপ করতে করতে কোনো দিনও কৃষ্ণকে ভাবতে পারছি না, সবসময় কালীকেই ভেবে যাচ্ছি। প্রায় পাঁচ ছয় মাস এইভাবে চলল। এরপর একদিন বাবাকে গিয়ে বললাম, বাবা মাথায় হাত দিয়ে বললেন, যে কালী সেই কৃষ্ণ, যে কৃষ্ণ সেই কালী, তুই বেশি করে ইষ্টমন্ত্র জপ কর। দেখলাম আস্তে আস্তে ব্যাপারটা ঠিক হতে লাগলো। উনিশশো নব্বই সাল, বারলে বাবা চাতুর্মাস্য করলেন সেবার। একদিন সকালে স্কুলে যাব, ভবানীদা আমাকে টানতে টানতে বাবার কাছে নিয়ে গেলেন। বলা হলো আজকে আমার পঞ্চসংস্কার হবে, তিলক হবে, শঙ্খচক্র ছাপ দেওয়া হবে। আমি বললাম, আমি কিছুতেই তিলক নেব না। তিলক কেটে স্কুলে গেলে নানাজন নানা কথা বলবে। আমি বুদ্ধি খাটিয়ে বাবাকে বললাম, তিলক নিতে পারি যদি জল তিলক কাটার অনুমতি দাও। আমার পঞ্চসংস্কার হয়ে গেল।
বাবা যখন মহাবীর মঠে যেতেন তখন বাবার সঙ্গে আমি মাও যেতাম। রাতের দিকে প্রায়ই মায়ের হাতের তৈরি পিঠে, পুলি, ক্ষীর যেত ভোগের জন্য পেতলের গামলায়। সেবার মায়ের খুব ইচ্ছে বাবাকে একটিবার আমাদের বাড়িতে নিয়ে আসেন। বাবার কাছে গিয়ে সে প্রার্থনাও করেছেন। বাবা বলেছেন, হ্যাঁ যাব তো, তবে তোর ছেলে বললে তবে যাব। মা সে কথা শুনে এসে বাবাকে নিয়ে আসার জন্য আমাকে বলতে বললেন। শুনে মাকে বললাম, বাবা কোথায় কোথায় যান তুমি জানো? আমাদের বাড়ি বলতে একখানা মাটির ঘর। আমাদের এই ছোট্ট ঘরে এলে বাবার কষ্ট হবে, আমি কিছুতেই বাবাকে বলতে পারবো না। মা বোঝাবার চেষ্টা করলেন, আশ্রমে থাকিস, গুরুদেব এসেছেন, একটিবার একটিবার তাকে নিয়ে আসবি না? তার পায়ের ধুলো পড়বে না? আমি অনড়, কিছুতেই রাজি নই। আমাদের বাড়ি পেরিয়ে সেদিনই যোগেশবাবুদের বাড়িতে বাবার অনুষ্ঠান ছিল। তারা কাঁসর ঘণ্টা বাজিয়ে নাম নিয়ে বাবাকে আপ্যায়ন করে নিয়ে গেল। সারাদিন অনুষ্ঠান, ধর্মসভা হলো। সন্ধ্যের সময় ফিরছি, আমাদের বাড়ির সামনে এসে বাবা গৌরকে বললেন, এখানটা গাড়ি থামা। বাবা গাড়ি থেকে নামলেন। আশ্চর্য, বাবা কোনোদিনও আমাদের বাড়িতে আসেননি, চিনতেনও না। আমাকে কোনো কিছু জিজ্ঞাসা না করে বাঁশের কঞ্চি দেওয়া সামনের গেট খুলে নিজের হাতেই ছোট্ট কাঠের দরজার শেকল খুলে মাথা হেঁট করে আমাদের অপরিসর ছোট্ট ঘরটিতে ঢুকে গেলেন। আমি সব দেখছি, যেন সব তার চেনা। ঘরের মধ্যে একটা টিম টিম করে আলো জ্বলছে। শিকল তুলে মা গিয়েছিলেন পুকুর ঘাটে। খাদ্য প্রস্তুত করে শুকনো কলাপাতার মাঝের অংশ দিয়ে তৈরি এক ধরনের শুদ্ধ নরম আসন তৈরি হতো সে সময়। সেটি পেতে শবরীর প্রতীক্ষায় ক্ষীণ আশা নিয়ে সব সাজিয়ে রেখেছিলেন মা। যদি একটি বার তিনি আসেন। বাবা গিয়ে বসলেন সেই আসনে, সব ঢাকনা খুলছেন আর মা মা বলে ডাকছেন। ইতিমধ্যে ইতিমধ্যে মা পুকুর ঘাট থেকে ফিরে এসে আনন্দে সজল নেত্রে বাবার পাশে এসে বসেছেন। তার প্রাণের দেবতা এসেছেন তার ভাঙা ঘরে। বাবা নিজে নিজেই সব বাটির ঢাকাগুলো খুলছেন আর বলছেন, কি করেছিস মা? এক একটা বাটি খুলছেন আর আঙুল ঢুকিয়ে বলছে, এটা ক্ষীর করেছিস, এটা কি করেছিস, পিঠে, বাবা। জল দিয়ে সব নিবেদন করা হয়ে গেল। অনেকক্ষণ ধরে বাবা সব একটু একটু করে খেলেন, নারকেল নাড়ুটা পর্যন্ত।
বাবা তুলসী গাছের ওখানে হরির লুট দিলেন। মাকে বললেন, সবাইকে প্রসাদ দাও। বললেন, এখানেই তোর ঘর হবে। মা আমাদের অবস্থার কথা জানিয়ে বললেন, কোথা থেকে হবে বাবা, সবই তো তুমি জানো। বাবা বললেন, হবে রে হবে। মাকে বললেন, তুই খুশি তো, আনন্দ পেয়েছিস তো? তোর ছেলে কিন্তু বলল না, আমি কিন্তু এসেছি।
লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম।
সেদিন বুঝেছিলাম ভক্তের ডাকে ভগবান ছুটে যান, সেখানে ধনী দরিদ্র উচ্চ নিচ এর কোনো মূল্য নেই। আজও ভেবে অবাক হই, বাবা সেদিন আমাদের বাড়ি কি করে চিনেছিলেন, আর আর মাই বা কি ভেবে অন্তরের সাড়া পেয়ে সব ভোগ প্রস্তুত করে অপেক্ষা করে বসেছিলেন।
তিনি আসবেন, তিনি এসেছিলেন।